বাবা, কথা ঠিক আছে না? কথা হক কথা বলা কি বন্ধ করা যাবে?
পাগল ছিল হযরত বিল্লাল,
পাইল তোমারে,
ওই পাগলের মতো পাগল বানাও আমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? হে পাগল ছিল ওয়াইস আল কারনি জুব্বা দিলা তার, পাগল ছিল ওয়াইস আল কারনি জুব্বা দিলা। হে ওই আমি পাগলাই কিছু চাই না, চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও লেরে রাখছো কেন দূরে? একটা জবান বন্ধ রাখবেন না হায়াতের মালিককে।